ভোট এবং জোট এবং বিভিন্ন ইসলামী দল একসাথে আমাদের দেশে আপনি জানেন একসাথে তারা এখন যে পরিস্থিতি তারা করতে চাচ্ছে তো এই ব্যাপারে বলছে যে তারা যে চেষ্টা করতে চাচ্ছে তারা রাষ্ট্র কায়েম করবে এই ব্যাপারে কি উপদেশ এবং এটা কি সঠিক পন্থা কিনা এবং এই ব্যাপারে তাদের কি ভূমিকা থাকতে পারে আমাদের দায়িত্ব এমাম মালিক জি স্বর্ণযুগের এমাম এবং চার এমামের অন্যতম এমাম মদিনার তিনি এমাম দারুল হিজরা তিনি বলেছেন লাই আসলোহা আখরো হাজহিল ওম্মা ইল্লা বেমা সালো ভাই আউ্লোহা এ উম্মতের শেষ জামানা পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান একমাত্র সেই পথে হবে যেই পথে ইসলামের প্রথম যুগের মানুষদের সমস্যার সমাধান হয়েছে অর্থাৎ হ্যাঁ নবী আমুল আমল এবং খোলাফের রাশেদ আবু বাকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ তানহার জামানায় যেইভাবে খেলাফত কায়েম হয়েছে ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে সেইটি হচ্ছে ইসলামের পথ এর ভিন্ন কোন ইসলামী পথ নেই সুতরাং এসব পথগুলি হচ্ছে মানুষের তৈরি করা পথ এতে কোনো দিন শান্তি ফিরবে না অশান্তি ছাড়া কিছু হবে না আসলেও প্রথম কথা আসতেই দিবে না ইসলামের নামে আর যদি আসেন তো টেনে হেঁচড়ে ফেলে দিবে কারণ সব আগাছাতে ভরা আগাছাতে ভরা আপনার অবস্থাই তৈরি হয়নি যে দেশের অধিকাংশ জনগণ ইসলামকে সাদরে গ্রহণ করবে জি কারণ চোর ভালো করে জানছে ইসলামকে গ্রহণ করলে তো আমার হাত কেটে যাবে ঠিক না খনি ভালো করে জানছে আমি তো বাঁচতে পারবো না জেনাকারি ভালো করে জানছে আমাকে তো কঠিন শাস্তি দেওয়া হবে তাই না সুতরাং কখনো মেনে নেমে অধিকাংশ অসৎ লোকেদের মাঝে কখনো এইভাবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হবে না কারামদের তরিকায় যেতে হবে সুতরাং ব্যক্তি দাওয়ার কাজ করুন পারিবারিক দাওয়াতি কাজ করুন এইভাবে এগিয়ে চলুন যেভাবে নবী সাইসাল্লাম সংস্কার করেছেন ওইভাবে করুন ইনশাআ আল্লাহ তালা দেখবেন যে আল্লাহ লায় আস্তাখলিফান্ন খেলাফত এমনিতে নিয়ামত হিসাবে দিবেন জি